হে গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফটো থেকে রিয়েল লাইফ ভিডিও বানাবেন। তো let's start. আমি প্রথম পার্টে দেখিয়ে দিচ্ছিলাম কিভাবে আপনারা গোপাল ভাঁড়ের ফটো জেনারেট করবেন। যারা প্রথম পার্টের ভিডিও দেখেননি তারা দেখে আসেন। তো এখন আমরা গুগল থেকে ফটো থেকে রিয়েল লাইফ ভিডিও জেনারেট করব। তো আমরা সবার প্রথম ক্রোম ব্রাউজারে যাব। এই যে ক্রোম ব্রাউজার, আপনারা তো নিশ্চয়ই চিনেন। তো এটা ওপেন করে দেবেন। ওপেন করার পর এখানে লিখবেন রুনু AI। তো আমি লিখে দিচ্ছি RUNWAY, Runu AI লিখে সার্চ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এই প্রথম সাইটটি, এটা ওপেন করে দিবেন। দেওয়ার পর আপনাদের এখান থেকে যে জিমেল দিয়ে সাইন ইন করে নিতে হবে। তো আমি এখানে উপরে এই স্টারে, এটা না, এই স্টারে ক্লিক করছি। একটু লোডিং নিবে, লোডিং নিয়ে আপনাদের সামনে এসে পড়বে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি আগে কিছু ভিডিও বানাইছিলাম আর কি, জেনারেট ভিডিওটাতে ক্লিক করে দেবেন। তো আবার লোডিং নিবে। এই যে এখানে আপনাদের ফাইলটি দিয়ে দেবেন। এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ফাইল, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে দেবেন, সিলেক্ট এক্সেপ্ট এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখানে এটাতে ক্লিক করে দেবেন ফাইলে। তো আমি এই যে এটা আমি বানিয়েছিলাম, তো এটা দিয়ে দিব, দিয়ে এখানে ডান করে দিব। তো এখানে একটু লোডিং নিবে, এখানে লোডিং নিচ্ছে একটু। এখানে কিন্তু আমার অলরেডি আপলোড ডান, এখানে একটু বেজে আছে, অলরেডি আপলোড ডান হয়ে গেছে। এখন আমাদের কাজ হলো এখানে এই নিচে দেখতে পাচ্ছেন, এটা না, উপরে যাই, উপরে যাই, এই যে এই জায়গায় 1916, এটা আপনারা এটাই রেখে দেবেন, যেহেতু আমরা শর্ট ভিডিও বানাবো। এখানে ভালো করে ক্রপ করে এই ক্রপে ক্লিক করে দেবেন। একটু লোডিং নেবে, নিয়ে আমাদের ওকে হয়ে যাবে।
তো অলরেডি কমপ্লিট। এখন আমাদের টেক্সট লিখতে হবে। এখানে আপনারা চাইলে এই যে এখানে 5 সেকেন্ড দিতে পারেন। তো আমি এখানে 5 সেকেন্ড দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে ক্লিক করে দিলাম। এখন আমাদের এখানে লিখতে হবে, উপরের আপনারা ছবি দেখে যা বলবেন তাই হবে। তো এখানে আপনারা ইংলিশে লিখে নেবেন। তো তার জন্যে ইংলিশ লিখতে না পারলে আপনারা ব্যাক দিবেন, দিয়ে চ্যাট জিপিটি এটাতে যাবেন, যে আপনাদের বাংলা লেখাটা লিখে দিয়ে লিখবেন এটা ইংলিশ ENG English করে দাও। তো দেখতে পাচ্ছেন দিয়ে দিছে। তো এটা কপি করে নেবেন, কপি করে আবারও সাইটে ওপেন করে নেব, নিয়ে এখানে পেস্ট করে দেব। দিয়ে এই যে নিচে এটা আমরা জেনারেট করে দেব। তো জেনারেটে ক্লিক করে দিলাম। তো অলরেডি আমার এখানে 55%, তো অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার ভিডিওটি। তো আমি এটা প্লে করে দেখব। তো প্লে করার জন্য আপনারা ওই উপরে চিহ্নতে ক্লিক করে দেওয়ার পর এরকম ভালো করে দেখে নেন কীভাবে আপনারা ক্লিক করবেন। তো এরকমভাবে আপনারা প্লে করতে পারতেছেন। তো এখন কীভাবে ডাউনলোড করবেন তা দেখিয়ে দেবো। তো এটা না, এই যে নিচে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড আইকন, এই যে নিচে এটাতে ক্লিক করে দেব, দিলে আমাদের ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি ওপেন করে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো দেখতে পাচ্ছেন একদম রিয়েল লাইফ, এরকমভাবে আপনারা বানাতে পারবেন। নেক্সট পার্ট কি আপনারা চান? নেক্সট পার্টে আমি দেখিয়ে দেবো আপনাদেরকে কীভাবে এডিট করবেন, কীভাবে ভয়েস করবেন, কীভাবে ইউটিউব চ্যানেলে আপলোড করবেন, কোন ক্যাটাগরি দিবেন। এরকম ভিডিও যদি চান আপনারা তাহলে কমেন্টে বলেন। ধন্যবাদ।